হ্যালো গাইস,
তোমরা কি জানো যে নারুটো চ্যাপ্টার 2 স্পেশাল তোমরা একটি উইশ ইভেন্ট গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবা? তো কি বলতে পারবা যে কবে আর কি কি আইটেম নিয়ে উইশ ইভেন্ট আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল করা হবে?
এস
এছাড়া 8 অ্যানিভার্সারি স্পেশাল কিন্তু আমাদের স্টোরিটি ডিসকাউন্ট দেওয়া হবে।
আর
তো কি বলতে পারবা যে কবে আর কি কি আইটেমের উপরে এই ডিসকাউন্টটা দেওয়া হবে?
এ
এছাড়া 8 অ্যানিভার্সারি স্পেশাল তোমরা কিন্তু আমাদের গেমের মধ্যে একটি ডিসকাউন্ট টপ আপ ইভেন্ট কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা।
আ
তো কি জেনেছো যে কবে আর কোন টপ আপ ইভেন্ট আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল করা হচ্ছে?
এস।
এছাড়া 8 অ্যানিভার্সারি স্পেশাল অ্যাঞ্জেলিক রিলেটেড ইভেন্টের ইন্টারেস্টিং কিছু আপডেট নিয়ে কিন্তু আজকের ভিডিও।
তো আর বেশি কথা বলবো না, আমি আমার কাছে থাকা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করতেছি, তোমরা জাস্ট মনোযোগ সহকারে ভিডিওটি দেখো।
আচ্ছা, প্রথমত আমি তোমাদের 8 অ্যানিভার্সারি স্পেশাল নতুন দুইটা ইভেন্ট কনফার্ম হয়েছে, এই দুটো ইভেন্টের বিষয় ক্লিয়ার করি।
তো
8 অ্যানিভার্সারি স্পেশাল কিন্তু আমাদের একটি ইউনিভার্সাল রিং ইভেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে, যেটার অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানারটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর শুধুমাত্র অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানার নয়, আমার কাছে কিন্তু এই ইউনিভার্সাল রিং ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটাও আছে।
তো
এটা কিন্তু হচ্ছে আমাদের একটি নিয়ন রিং ইভেন্ট হবে, যে নিয়ন রিং ইভেন্টের ফোকাসে কিন্তু আমাদের মোট 4টা লেজেন্ডারি আইটেম রাখা হয়েছে। তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের নিয়ন কোলাবোরেশন স্পেশাল ডিজাইন করা একটা মেল বান্ডেল।
I
সত্যি কথা বলতে এই বান্ডেলটাকে খারাপ বলবে এমন মানুষ পাওয়াটা কিন্তু খুবই দায়।
এই
বান্ডেলটার এমন কোনো পার্ট নেই যে পার্টটাকে তুমি খারাপ বলতে পারো। বান্ডেলটার প্রত্যেকটা পার্টে কিন্তু আমাদের নিয়ন ইফেক্ট দেওয়া আছে। বেসিক্যালি এটার যে জামাটা রয়েছে দেখতে পারতেছো, জামাটা সুন্দর আছে, প্যান্টটাও সুন্দর আছে, জুতাটা সুন্দর আছে। আর এটার যে আমাদের মাস্কটা ভাই, এটা কিন্তু ওল্ড ম্যান মাস্কের উপর কিন্তু ডিজাইন করা হয়েছে।
এ
এমনকি এটার টুপিতেও কিন্তু আমাদের নিয়ন ইফেক্ট কিন্তু দেওয়া আছে।
আর
আর বান্ডেলটা আমাদের রিংডল ইভেন্টের ফোকাসে কিন্তু আমাদের একটি ওয়ালের স্ক্রিনও রাখা হয়েছে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ।
ছ
সত্যি কথা বলতে ওয়ালের স্ক্রিনটাও কিন্তু খারাপ না, ওয়ালের স্ক্রিনও কিন্তু আমাদের খুব সুন্দর একটি লেজেন্ডারি ইফেক্ট দেওয়া আছে।
আর
আর ওয়ালের পাশাপাশি কিন্তু রিংডল ইভেন্টে আমাদের একটা ইমোটা রাখা হয়েছে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। যে ইমোটটা কিন্তু দেখতে সত্যি অনেকটা কিন্তু লেজেন্ডারি করা হয়েছে।
এ
And at the last neon ring ইভেন্টে তোমরা কিন্তু আমাদের একটি লুট বক্সের স্ক্রিনও কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ।
ছ
তোমরা রেডি তো আমাদের নিয়ন কোলাবোরেশন স্পেশাল এই রিংডল ইভেন্ট আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখার জন্য?
এই
ইভেন্টের ডেটটা কিন্তু এখনো ফিক্সড করা হয়নি, জাস্ট আমাদের ব্যানারটা কিন্তু বের হয়েছে। তবে বলা যাচ্ছে যে পরবর্তী মাসের 10 তারিখের মধ্যে কিন্তু এই রিংডল ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে।
আর
আর রিং ইভেন্টটি ছাড়াও আপকামিং সময়ের জন্য কিন্তু আমাদের একটি অ্যানিমেশনের ফ্যাডিডল ইভেন্টও কিন্তু কনফার্ম হয়ে গেছে, যে ফ্যাডিডল ইভেন্টের অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানারটা তোমরা দেখতে পেয়েছো।
আর আর
শুধুমাত্র অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানার নয়, আমার কাছে কিন্তু এই ফ্যাডিডল ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটাও আছে।
তো
এখানে কিন্তু আমাদের ফ্যাডিডল ইভেন্টের মেন ডিউটি হিসেবে আমাদের গ্র্যান্ড ডিবুট যে এন্ট্রি অ্যানিমেশনটা রয়েছে, এই অ্যানিমেশনটা কিন্তু রাখা হয়েছে।
তো
এই অ্যানিমেশনটা যে আমাদের আহামরি খুব বেশি ইফেক্টিভ বিষয়টা কিন্তু এমন না, মোটামুটি কিন্তু বলা চলে।
তো
যাদের কাছে ভালো কোনো এন্ট্রি অ্যানিমেশন নেই তারা কিন্তু বের করতে পারো। তবে তোমার কাছে যদি একটি ভালো এন্ট্রি অ্যানিমেশন থেকে থাকে সেক্ষেত্রে এটা বের করার কোনো দরকার নাই।
আর
অ্যানিমেশনটা কিন্তু আমাদের ফ্যাট ইভেন্ট থেকে বের করতে কিন্তু কমপক্ষে 1080 ডায়মন্ডের মতো কিন্তু প্রয়োজন হবে।
এখন
তোমরা দেখো, তোমাদের কাছে যদি অ্যানিমেশনটা ভালো লেগে থাকে, বের করার ইচ্ছা থাকে, তাহলে আগের থেকে তোমরা ডায়মন্ড গোছা রাখতে পারো।
আর
ইভেন্টে যদি ডেটের কথা বলি তাহলে বলতে হচ্ছে এখনও তারা কিন্তু ডেটটা ফিক্সড করে নাই, তবে পরবর্তী মাসের 14 কিংবা 15 তারিখে কিন্তু এই ফ্যাট ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে।
আর
হ্যাঁ, আজকে কিন্তু আমাদের 29 তারিখ চলতেছে, কাল অর্থাৎ 30 তারিখে আমাদের গেমের মধ্যে কোনো রকম ইভেন্ট আছে এরকম কোনো প্রি অ্যাক্সেস ব্যানার বা লিক্স কিন্তু প্রকাশ হয় নাই।
তো তবে
1 তারিখে তোমরা কিন্তু আমাদের গেমের মধ্যে একাধিক ইভেন্ট কিন্তু একাধিক সময় কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। প্রথমত 1 তারিখ ঠিক রাত 12টা 1 মিনিটে তোমরা কিন্তু আমাদের গেমের মধ্যে বেপাস যে রিং ইভেন্টটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। এইবারের বেপাস রিং ইভেন্টে কিন্তু আমরা কোনো রকম ডিসকাউন্ট পাই নাই আমাদের স্পিনের ক্ষেত্রে। তবে আমাদের পরবর্তী মাসে বেপাস রিং ইভেন্টের ক্ষেত্রে অর্থাৎ জুলাই মাসে বেপাস রিং ইভেন্টের ক্ষেত্রে তোমরা কিন্তু প্রথম দুটো স্পিন কিন্তু 80% ডিসকাউন্টে কিন্তু করতে পারবা।
আর
বেপাস রিং ইভেন্টের পাশাপাশি 1 তারিখ ঠিক রাত 12টা 1 মিনিটে আমাদের জুলাই মাসের বেপাসের যে আল্ট্রা রেয়ার ড্রপটা রয়েছে এটাও কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে।
আর
আল্ট্রা রেয়ার ড্রপের মধ্যে তোমরা কিন্তু আমাদের ইলাইট পাস সিজন 25 এর যে মেল বান্ডেলটা রয়েছে এই মেল বান্ডেলটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে।
আর
মেল বান্ডেলের পাশাপাশি সিজন 25 এর যে আমাদের ফিমেল বান্ডেলটা রয়েছে এটাও কিন্তু আমাদের আল্ট্রা রেয়ার ড্রপের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে।
আর
সিজন 25 ছাড়াও বেপাসের আল্ট্রা রেয়ার ড্রপের মধ্যে তোমরা কিন্তু আমাদের ইলাইট পাস সিজন যে 53 রয়েছে সেটার কিন্তু মেল ভার্সনটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে চলেছে।
আর
মেল বান্ডেলের পাশাপাশি কিন্তু আমাদের সিজন 53 যে ফিমেল ভার্সনটা রয়েছে সেটাও কিন্তু আমাদের আল্ট্রা রেয়ার ড্রপের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে।
আর
এই দুটি ইলাইট পাসের আমাদের মেল ফিমেল বান্ডেল ছাড়াও আমাদের ইলাইট পাসের মধ্যে যতগুলো আইটেম রয়েছে সেগুলো ওয়েপন হোক, ইমোট হোক, আমাদের অন্যান্য যতগুলো আইটেম রয়েছে প্রত্যেকটা আইটেম রেটে কিন্তু আমাদের আল্ট্রা রেয়ার ড্রপের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে।
তো
তোমরা খুব ভালোভাবে জানো যে আল্ট্রা রেয়ার ড্রপ থেকে কিন্তু আমাদের কোনো কিছু বের করাটা কিন্তু খুব একটা ইজি না।
না
এক্ষেত্রে আমার মনে হয় যে এই বিষয়ে তোমাদের কোনো রকম ডায়মন্ড ওয়েস্ট করাটা কিন্তু একদমই বোকামি হবে। তোমরা কিন্তু এই জিনিসগুলো একদম অ্যাভয়েড করবা।
আর
আল্ট্রা রেয়ার ড্রপের পাশাপাশি অবশ্যই আমাদের জুলাই মাসের 1 তারিখে আমাদের জুলাই মাসের যে বেপাসটা রয়েছে সেটা তো অ্যাভেলেবেল করা হবেই। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে আমাদের জুলাই মাসের বেপাসটা। আর এই যে ইনাকে দেখতে পাচ্ছ ইনি কিন্তু হচ্ছেন আমাদের জুলাই মাসের বেপাসের কিন্তু ফিমেল বান্ডেলটা। না ভাই অত একটা খারাপ বলা চলে না, আমার কাছে কিন্তু বান্ডেলটা ঠিকঠাকই লেগেছে। তো তোমাদের কাছে আমাদের জুলাই মাসের ফিমেল বান্ডেলটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
আর
ফিমেল বান্ডেলটা ছাড়া জুলাই মাসের পেপারসের মধ্যে কিন্তু আমাদের AN94 এর যে স্ক্রিনটা দেখতে পারতেছো এটা কিন্তু অ্যাভেলেবেল রাখা হবে।
এটার
অ্যাবিলিটি কিন্তু হচ্ছে double reload speed, single range, আর আমাদের মুভমেন্ট স্পিডটা কিন্তু মাইনাস। আর গাইস আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে বেটন গেম। বেটন গেমে শুরু হোক তোমার সফলতার যাত্রা। অ্যাভেটার রুটেলার সহ অনেক হটেস্ট প্রথম ডিপোজিটে 100% বোনাস, সাথে 30,000 টাকা পর্যন্ত ক্যাশ।
গেম ব্যাক
বিকাশ নগদে সহজে উইথড্র করো কোনো রকম ঝামেলা ছাড়া।
ছাড়াই
এখনই সাইন আপ করো, প্রোমো কোড ব্যবহার করো আর শুরু করো বেটন গেম, খেলো, জিতো, ইনকাম করো।
খেলা আর
AN94 skin ছাড়া জুলাই মাসের ব্যবস্থার মধ্যে তোমরা কিন্তু নর্মাল কিন্তু একটি আমাদের লুটবক্স স্ক্রিন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। এছাড়া জুলাই মাসের পেপারসের মধ্যে অবশ্যই আমাদের জুলাই মাসের পেপারসের যে ব্যানারটা রয়েছে এটা তো থাকবেই।
আর
ব্যানারের পাশাপাশি জুলাই মাসের পেপারসের মধ্যে কিন্তু আমাদের জুলাই মাসের পেপারস রিলেটেড যে তোমরা কারের স্ক্রিনে দেখতে পারতেছো আমাদের মিনি কারের, এটা কিন্তু রাখা হয়েছে।
আর
এটা আমাদের জুলাই মাসের পেপারসের মধ্যে তোমরা কিন্তু আমাদের জুলাই মাসের পেপারস রিলেটেড যে গ্রেনেডের স্ক্রিনে দেখতে পারতেছো এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। ভাই সত্যি কথা বলতে জুলাই মাসের পেপারস রিলেটেড এতগুলো যে আইটেম রেট দেখলাম আমার কাছে কিন্তু ফিমেল বান্ডেল ছাড়া কিন্তু এই পর্যন্ত আর কোনো আইটেম রেট কিন্তু ভালো লাগলো না। আর গ্রেনেডের স্ক্রিন ছাড়া জুলাই মাসের পেপারসের মধ্যে তোমরা কিন্তু আমাদের এটি লুট বক্সের স্ক্রিন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবো, যেটাও কিন্তু আমার কাছে একটু ভালো লাগে না। এগুলো কি ডিজাইন করছে ভাই, আমার কাছে কিন্তু একটু ভালো লাগছে না।
আর
লুট বক্সের স্ক্রিন ছাড়া জুলাই মাসের পেপারসের মধ্যে কিন্তু আমাদের জুলাই মাসের পেপাসের যে আপ্তাটা রয়েছে এটা তো থাকবেই। আর আপ্তারের পাশাপাশি জুলাই মাসের পেপাসের মধ্যে কিন্তু আমাদের একটি মিলি ওয়েপনও রাখা হয়েছে, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেটা কিন্তু দেখতে মোটামুটি লেজেন্ডারি করা হয়েছে। তবে ভাই সত্যি কথা বলতে দেখার মতো কিন্তু অত একটা কিন্তু সুন্দর করা হয় নাই। এছাড়া জুলাই মাসের পেপাসের মধ্যে কিন্তু আমাদের চোখের একটা পট্টি রাখা হয়েছে, কিংবা চশমা যেটাই বলো না কেন এটা কিন্তু রাখা আছে। এটাও দেখতে ভাই একদম ভালো না, এটাও দেখতে কিন্তু একদম ফালতু করা হয়েছে। এছাড়া জুলাই মাসের পেপাসের মধ্যে কিন্তু আমাদের জুলাই মাসের পেপাস রিলেটেড কিন্তু একটি ব্যাকপ্যাকের স্ক্রিন কিন্তু রাখা আছে, যেটাও দেখতে একদম ফালতু, এটা কিন্তু কেউ ইউজ করবে না। এটা নিয়ে খেললে আমার জানা মতে কিন্তু আমাদের মুভমেন্ট স্পিডটা কিন্তু অনেকটা কমে যাবে। আর ব্যাকপ্যাকের লেজেন্ড স্ক্রিন ছাড়া তোমরা কিন্তু আমাদের জুলাই মাসের পেপাসের মধ্যে কিন্তু একটি সার্বোর্ডের স্ক্রিন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। সার্বোর্ড স্ক্রিনটা দেখতে মোটামুটি ঠিকঠাক আছে, তবে আমার মতে এটাও কিন্তু কেউ ব্যবহার করবে না। আর সার্বোর্ডের লেজেন্ড স্ক্রিন ছাড়া তোমরা কিন্তু আমাদের জুলাই মাসের পেপাসের মধ্যে আমাদের জুলাই মাসের পেপাস রিলেটেড যে ওয়ালেট স্ক্রিনটা দেখতে পারতেছো এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে, যেটাও কিন্তু দেখতে একদম ফালতু করা হয়েছে। ভাই এতটা ফালতু আইটেম দিলে কেউ কি বেপাস নিবে? অ্যান্ড অ্যাট the last July মাসের পেপাসের মধ্যে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল যে আইটেমটি রয়েছে, it means আমাদের জুলাই মাসের পেপাসের মেল বান্ডেলটা, এটা কিন্তু অ্যাভেলেবেল রাখা হয়েছে। দেখো আমার মতে কিন্তু আমাদের জুলাই মাসের যে পেপাসের ফিমেল বান্ডেলটা রয়েছে কিংবা মেল বান্ডেলটা আছে, দুইটাই কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে। তোমরা চাইলে কিন্তু এই দুটি বান্ডেলের জন্য কিন্তু পেপাসটা পারচেস করতে পারো। তবে কথা হচ্ছে তোমার কাছে যদি জুলাই মাসের পেপাসের মেল ফিমেল কোনো বান্ডেল যদি ভালো না লেগে থাকে, সেক্ষেত্রে আমি বলবো তোমাকে জুলাই মাসের পেপাসটা তোমরা স্কিপ করতে পারো। আর পেপাসের পাশাপাশি জুলাই মাসের 1 তারিখ ঠিক দুপুর 2টায় আমাদের বর্তমানে যে র্যাঙ্ক সিজনটা রয়েছে, অর্থাৎ সিজন যে 45টা চলতেছে, এটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। র্যাঙ্ক সিজন 45 পরিবর্তন হয়ে কিন্তু আমাদের র্যাঙ্ক সিজন 46 আসবে। আর র্যাঙ্ক সিজন 46 স্পেশাল তোমাদের র্যাঙ্কের উপর ভিত্তি করে তোমরা কিন্তু অনেকগুলো আইটেম রেট ফ্রিতে পাবা। তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের অগের স্ক্রিনটা, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তোমরা যখন পরবর্তী র্যাঙ্ক সিজনে ডায়মন্ড 1-এ যেতে পারবা, তখন কিন্তু এই যে অগের স্ক্রিনটা দেখতে পারতেছো, এই অগের স্ক্রিনটা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবা। এটার অ্যাবিলিটি হচ্ছে সিঙ্গেল রেঞ্জ, সিঙ্গেল অ্যাকুরেসি, আর আমাদের রিলোড স্পিড কিন্তু মাইনাস। তাছাড়া যখন তোমরা হিরোইকে উঠে যাবে তখন কিন্তু হিরোইক স্পেশাল যে আফতার ব্যানারগুলো রয়েছে আমাদের 46 স্পেশাল, সেগুলো কিন্তু ফ্রিতে ক্লেম করতে পারবা। আর আফতার ব্যানারের পাশাপাশি র্যাঙ্ক সিজন 46 স্পেশাল যে আমাদের টি শার্টটা ডিজাইন করা হয়েছে, এটাও তোমরা কিন্তু একদম ফ্রিতে নিতে পারবা যখন তোমরা হিরোইকে উঠে যেতে পারবা। এরপর যখনই তোমরা হিরোইক থেকে মাস্টারে উঠে যাবে তখন কিন্তু আমাদের মাস্টার স্পেশাল যে আফতার ব্যানারগুলো রয়েছে, এই আফতার ব্যানারগুলো তোমরা কিন্তু ফ্রিতে ক্লেম করতে পারবা, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আমাদের মাস্টার স্পেশাল যে ইমোটটা রয়েছে, এই ইমোটটা তো তোমরা ফ্রিতে পাচ্ছই, তাই না? এরপর ইলাইট মাস্টার উঠে গেলে তোমরা কিন্তু এই যে প্যারাঙ্কের স্ক্রিনটা রয়েছে, এই প্যারাঙ্কের স্ক্রিনটা কিন্তু একদম ফ্রিতে নিতে পারবা, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এই তো এগুলো ছিল আমাদের পরবর্তী র্যাঙ্কের রিওয়ার্ড। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের র্যাঙ্কটা ইনক্রিজ করে এসব আইটেম রেটগুলো কিন্তু ফ্রিতে ক্লেম করে নিও। এছাড়া যাদের প্রাইম লেভেলটা 7, তারা কিন্তু 1 তারিখ ঠিক ভোর 4টা 1 মিনিটে আমাদের ক্রিমিনাল রিলেটেড যে ইভেন্টটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। তো আশা করি তোমরা সবাই জানো এটা কিন্তু আমাদের একটি সুপার রিংডল ইভেন্ট হবে, যে রিংডল ইভেন্টের ফোকাসে তোমরা কিন্তু আমাদের নতুন যে ক্রিমিনাল বান্ডেলটা রয়েছে, অর্থাৎ যে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা আছে, এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবে। আর গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলের পাশাপাশি তোমরা কিন্তু আমাদের রিংডল ইভেন্টের ফোকাসে আমাদের গোস্ট যে ক্রিমিনাল বান্ডেলটা রয়েছে এটাও কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। তা বাদে এই ইভেন্টের যখন এক্সচেঞ্জ স্টোরে চলে যাবে, অর্থাৎ আমাদের ক্রিমিনাল রিং ইভেন্টের এক্সচেঞ্জ স্টোরে গেলে তোমরা কিন্তু আমাদের যতগুলো ক্রিমিনাল বান্ডেল গেমের জন্য ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা ক্রিমিনাল বান্ডেলই কিন্তু এক্সচেঞ্জ স্টোরে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা। স্পিন করে তোমরা যে টোকেনগুলো পাবা সেই টোকেনগুলো দিয়ে তোমরা কিন্তু আমাদের এক্সচেঞ্জ স্টোর থেকে তোমাদের পছন্দ মতো যে কোনো ক্রিমিনাল বান্ডেলই কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবা। এছাড়া জুলাই মাসের 2 তারিখে কিন্তু নর্মালি আমাদের নতুন ইভো ওয়ার্ল্ড ইভেন্ট আসবে, যেটার অফিসিয়াল প্রি এক্সেস ব্যানারটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পেয়েছো।
আর
শুধুমাত্র অফিসিয়াল প্রি এক্সেস ব্যানার নয়, আমার কাছে কিন্তু নতুন ইভো ওয়ার্ল্ড ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি এক্সেস ভিডিওটাও আছে। তো এখানে আমাদের নতুন ইভো ওয়ার্ল্ড ইভেন্টে মোট 4টা ইভোগান রাখা হবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের ইভো MP5 এর স্কিনটা। এছাড়াও কিন্তু আমাদের সেকেন্ড লেজেন্ডারি ইভোগান হিসেবে কিন্তু আমাদের ইভো M41 স্কিনটা থাকবে।
বে
আমাদের থার্ড লেজেন্ডারি ইভোগান হিসেবে কিন্তু আমাদের ইভো একেটা কিন্তু রাখা আছে। আমাদের জুলাই মাসের ইভো ওয়ার্ল্ড ইভেন্টের মেন ফোকাস হিসেবে তোমরা কিন্তু আমাদের ইভো যে P90 স্কিনটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ।
এখন
তোমরা দেখো ভাই, জুলাই মাসে ইভো ওয়ার্ল্ড ইভেন্টের এই 4টা ইভোগানের মধ্যে কোনো ইভোগান যদি তোমাদের অ্যাকাউন্টে না থেকে থাকে আর সেটা যদি বের করার ইচ্ছা থাকে তাহলে আগের থেকে তোমরা কিন্তু ডায়মন্ড গুছিয়ে রাখো, আর অবশ্যই কিন্তু ইভো P90 স্কিনটা কিন্তু বের করে রাখার ট্রাই করো, কারণ ইভো P90 স্কিনটা এইবার আসলে অবশ্যই কমপক্ষে 1 বছর পরে কিন্তু রিটার্ন করবে। নতুন ইভোগান যেহেতু অবশ্যই তোমরা চেষ্টা করো যে নতুন ইভোগানটা বের করে নেওয়ার, যদি তোমাদের সামর্থ্য থাকে।
আর
হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছি, জুলাই মাসের 1 তারিখে কিন্তু আমাদের ফ্রি ওয়েপনের কিন্তু একটি ইভেন্ট আসবে, যেটার অফিসিয়াল প্রি এক্সেস ব্যানারটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা কিন্তু একদমই সিম্পল একটা মিশন হবে, যে মিশনটা কমপ্লিট করতে পারলে তোমরা কিন্তু 8 অ্যানিভার্সারি স্পেশাল দুইটা আইটেম রেট ফ্রিতে পাবা। তার মধ্যে একটি কিন্তু হচ্ছে 8 অ্যানিভার্সারি স্পেশাল ডিজাইন করা একটা বক্স, আর যে বক্সের মধ্যে কিন্তু আমাদের একাধিক আইটেম রেট থাকবে, যে আইটেম রেটগুলো তোমাদের যদি ভাগ্য ভালো থাকে এর মধ্যে যে কোনো একটা আইটেম রেট তোমরা কিন্তু র্যান্ডমলি পেয়ে যাবে। এই বক্সের মধ্যে কিন্তু বান্ডেল প্লাস হচ্ছে আমাদের ম্যাজিক কিউব সহ এসেক্ট্রা অনেকগুলো আইটেম রেটই রয়েছে, যেগুলো তোমরা কিন্তু র্যান্ডমলি পেতে পারো।
বা
আর বক্সের পাশাপাশি তোমরা কিন্তু অবশ্যই G36 এর একটি স্কিন কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটার অ্যাবিলিটি হচ্ছে ডবল রেঞ্জ, সিঙ্গেল কিন্তু আমাদের রিলোড স্পিড আর ম্যাগাজিন কিন্তু মাইনাস। আমাদের জুলাই মাসের 4 তারিখে তোমরা কিন্তু 8 অ্যানিভার্সারি স্পেশাল কিন্তু একটি ম্যাজিক কিউব ফ্রিতে পেয়ে যাবে, যেটার অফিসিয়াল প্রি এক্সেস ব্যানারটা তোমরা দেখতে পেয়েছো। তো এই ইভেন্টটাতেও কিন্তু আমাদের একদমই সিম্পল কিছু মিশন কমপ্লিট করতে দেবে, যে মিশনটা কমপ্লিট করতে পারলে তোমরা কিন্তু আমাদের 8 অ্যানিভার্সারি স্পেশাল যে ম্যাজিক কিউবটা আছে এই ম্যাজিক কিউবটা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবে।
বা
এখানে কিন্তু একদমই হার্ড কোনো মিশন দেওয়া হবে না, একদম সিম্পল মিশন দেওয়া হবে, হয়তো বা CS rank খেলার জন্য কিংবা কিল মিশন দেওয়া হবে। যে মিশনটা কমপ্লিট করতে পারলে তোমরা কিন্তু ম্যাজিক কিউবটা একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবা। আর যেহেতু ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হচ্ছে সেক্ষেত্রে লিক্স রয়েছে যে আমাদের ম্যাজিক কিউব স্টোরে তোমরা কিন্তু 8 অ্যানিভার্সারি স্পেশাল পরিবর্তন দেখতে পাবা। আর যতটুকু লিক্স রয়েছে 8 অ্যানিভার্সারি স্পেশাল ম্যাজিক কিউব স্টোরে তোমরা কিন্তু আমাদের ব্রেক ডান্সার বান্ডেলটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। আর ব্রেক ডান্সার বান্ডেলটা ছাড়াও ম্যাজিক কিউব স্টোরে তোমরা কিন্তু আমাদের পার্পল কালারের যে বান্ডেলটা দেখতে পারছো এই মেল বান্ডেলটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে চলেছে। আমাদের ডাটা মাইনিংয়ের লিক্স অনুসারে এই মেল বান্ডেলটার পাশাপাশি এটার যে আমাদের ফিমেল ভার্সনটা আছে এটাও কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরে কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আমাদের বলা হয়েছে যে ম্যাজিক কিউব স্টোরে তোমরা কিন্তু আমাদের জোকার যে বান্ডেলটা রয়েছে এই বান্ডেলটা কিন্তু অ্যাভেলেবেল দেখার কিন্তু একটি চান্স রয়েছে। আর জোকারের মেল বান্ডেলটা দেওয়া হলে অবশ্যই কিন্তু এটার যে ফিমেল ভার্সনটা আছে এই ফিমেল ভার্সনটাও কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরে কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে।
তা
আমাদের ম্যাজিক কিউব স্টোরে তোমরা কিন্তু আমাদের কঙ্কাল টাইপের যে বান্ডেলটা দেখতে পারতেছো এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
আর
এটার পাশাপাশি কিন্তু আমাদের ডক্টর যে রেড বান্ডেলটা রয়েছে এটাও কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরে কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে।
আর
আর ডক্টর রেড বান্ডেলের মেল ভার্সনটা অ্যাভেলেবেল করা হলে এটার ফিমেল ভার্সন কিন্তু বসে রাখা হবে না, এটার ফিমেল ভার্সনটাও কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরে কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে।
তো
তোমাদের কার কাছে কয়টা ম্যাজিক কিউব রয়েছে আর আসলে তোমরা ম্যাজিক কিউব স্টোর থেকে কোন বান্ডেলটা এক্সচেঞ্জ করতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
আর
এই যে দেখো পরবর্তী টপ আপ ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি এক্সেস ব্যানারটা কিন্তু বের হয়ে আসছে।
আর
আর শুধুমাত্র অফিসিয়াল প্রি এক্সেস ব্যানার নয়, আমার কাছে কিন্তু পরবর্তী টপ আপ ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি এক্সেস ভিডিওটাও আছে। এখানে আমাদের পরবর্তী টপ আপ ইভেন্টে তোমরা যখন 100 ডায়মন্ড টপ করে ফেলবে তখন কিন্তু আমাদের এই যে সাইতির স্ক্রিনটা দেখতে পারতো ক্রিমিনাল ইভেন্ট স্পেশাল, এই সাইতির স্ক্রিনটা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবা।
তো
100 ডায়মন্ড অনুযায়ী কিন্তু সাইতির স্ক্রিনটা খুব একটা খারাপ না, মোটামুটি কিন্তু ইউজ করার মতো, আমার কাছে কিন্তু মোটামুটি ভালো লেগেছে। আমাদের যখনই তোমরা টপ আপ ইভেন্টে 300 ডায়মন্ড পর্যন্ত টপ করে ফেলবা তখন কিন্তু আমাদের এই বান্ডেলের যে জুতাটা রয়েছে এই জুতাটা কিন্তু ফ্রিতে ক্লেম করতে পারবা, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
তাও
আমাদের টপ আপ ইভেন্টে যখনই তোমরা 500 ডায়মন্ড পর্যন্ত টপ করে ফেলতে পারবা তখন কিন্তু আমাদের এই যে হুডিটা দেখতে পারতেছো এই হুডিটা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করতে পারবা। আমাদের যখনই তোমরা টপ আপ ইভেন্টে আমাদের 700 ডায়মন্ড পর্যন্ত টপ করে ফেলতে পারবা তখন কিন্তু এই বান্ডেলটার যে হেডটা রয়েছে কিংবা টুপিটা রয়েছে এই টুপিটা কিন্তু আমাদের ফ্রিতে ক্লেম করতে পারবা।
এ
এছাড়া যখনই তোমরা আমাদের টপ আপ ইভেন্টে 1000 ডায়মন্ড পর্যন্ত টপ করে ফেলতে পারবা তখন কিন্তু আমাদের এই যে প্যান্টটা দেখতে পারতেছো এই প্যান্টটা কিন্তু নিতে পারবা। এবং তার পাশাপাশি 1500 ডায়মন্ড পর্যন্ত টপ করতে পারলে তোমরা কিন্তু এই যে মাস্কটা দেখতে পারতেছো এই মাস্কটা কিন্তু নিতে পারবা। আর ভাই তোমরা তো জানো যে 2000 ডায়মন্ড পর্যন্ত টপ করতে পারলে আমাদের অ্যাঞ্জেলিকের যে আফতার ব্যানারগুলো রয়েছে এগুলো তো ফ্রিতে দেয়।
আর আর
আর এই নর্মাল টপ আপ ইভেন্টের পাশাপাশি পরবর্তী মাসের যতটুকু লিক্স রয়েছে তোমরা কিন্তু 8 অ্যানিভার্সারি স্পেশাল আমাদের লেসিসমোর যে টপ আপ ইভেন্টটা রয়েছে এই ডিসকাউন্ট টপ আপ ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। এখানে তোমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টটাই আমাদের সর্বনিম্ন টাকায় অর্থাৎ 160 কিংবা 50 টাকার মধ্যে কিন্তু আমাদের 520 ডায়মন্ড কিন্তু নিয়ে নিতে পারবা। আর 6 তারিখের টপ আপ ইভেন্টের পর তোমরা জানো যে 7 তারিখে আমাদের স্কাইং রিলেটেড যে ফ্যাটিটিউড ইভেন্টটা রয়েছে এটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। এখন তোমরা দেখো ভাই তোমাদের অ্যাকাউন্টে যদি ভালো কোনো স্কাইং এর স্কিন না থেকে থাকে আর এটা যদি বের করার ইচ্ছা থাকে তাহলে আগের থেকে তোমরা ডায়মন্ড গুছা রাখতে পারো।
আ
আমার কাছে কিন্তু স্কাইং এর স্কিনটা কিন্তু একটু ভালো লাগে না, কারণ এটার কালার কম্বিনেশন প্লাস ডিজাইনটা কোনোটাই কিন্তু অত একটা সুন্দর না।
তবে
এটা কিন্তু হচ্ছে একটা মাল্টিপল স্কাইং, এটা ব্যবহার করে তোমরা কিন্তু তোমার চারটা ফ্রেন্ডকে নিয়ে কিন্তু একসাথে নিচে নামতে পারবা।
এ
এছাড়া জুলাই মাসের 9 তারিখে কিন্তু একটি আমাদের ইমোট পার্টি ইভেন্টের মাধ্যমে আমাদের প্রভু যে ইমোটটা রয়েছে এটা কিন্তু রিটার্ন আসতে যাচ্ছে।
আর
যে ইমোট রয়্যাল ইভেন্টে কিন্তু আমাদের মোট 4টা ইমোট রাখা হবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের রানিং কয়েন নামে একটা ইমোট, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
তো
ইমোটটা কিন্তু সত্যি অনেকটাই লেজেন্ডারি, আমার কাছে কিন্তু ইমোটটা সত্যি কথা বলতে অনেকটা ভালো লেগেছে।
আর
রানিং কয়েন ইমোটি ছাড়া ইমোট রয়্যাল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ইমোট হিসেবে কিন্তু আমাদের প্রভু যে ইমোটটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল রাখা হবে।
বে
আমাদের ইমোট রয়্যাল ইভেন্টের থার্ড লেজেন্ডারি ইমোট হিসেবে আমাদের সোল শেকিং ইমোটটা কিন্তু রাখা আছে।
And
At the last emote royal ইভেন্টে কিন্তু আমাদের শেক উইথ মি যে ইমোটা রয়েছে এটা কিন্তু তোমরা অ্যাভেলেবল। এবার সাথে আমাদের ভিডিওর মেন টপিকের দিকে, যেটার জন্য তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করে আছো, এটা আমাদের আর অন্য কোনো ইভেন্ট নয়, এটা হচ্ছে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল আমাদের নারুটো ইভেন্ট স্পেশাল চ্যাপ্টার 2, অর্থাৎ আমাদের Itachi bundle special wish event related update.
হ্যাঁ,
আমাদের নারুটো চ্যাপ্টার 2টা কিন্তু স্টার্ট হতে যাচ্ছে এবং নারুটো চ্যাপ্টার 2 স্পেশাল তোমরা কিন্তু ইতাচি বান্ডেল নিয়ে কিন্তু একটি উইশ ইভেন্ট গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। তো গেরিনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের ইতাচি বান্ডেল রিলেটেড ট্রেলারের পাশাপাশি কিন্তু একটি ব্যানার পাবলিক করেছে, যার মাধ্যমে কিন্তু কনফার্ম হয়ে গেছে ইতাচি বান্ডেল রিলেটেড তোমরা একটি ইভেন্ট কিন্তু খুবই শীঘ্রই গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবা।
আর
যতটুকু লিক্স আছে এটা কিন্তু আমাদের একটা উইশ ইভেন্ট হবে, যে উইশ ইভেন্টে কিন্তু নারুটো ইভেন্ট স্পেশাল অনেকগুলো বান্ডেলই কিন্তু থাকবে। আর এই উইশ ইভেন্ট থেকে তিনটা বান্ডেল পারচেস করতে পারলে তোমরা কিন্তু আমাদের নারুটো ইভেন্ট স্পেশাল নতুন যে ইমোটা ডিজাইন করা হয়েছে ইতাচি বান্ডেল রিলেটেড, এটা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে।
আর
হ্যাঁ, লাস্টে একটি আপডেট দিয়ে আজকে ভিডিওটি শেষ করতে যাচ্ছি, সেটি হচ্ছে 8 অ্যানিভার্সারি স্পেশাল আমাদের store discount event related update.
হ্যাঁ,
অবশ্যই তোমরা কিন্তু 8 অ্যানিভার্সারি চলাকালীন অবস্থায় আমাদের গিফট স্টোরে কিন্তু একটি ডিসকাউন্ট দেখতে পেয়ে যাবে।
তো
যতটুকু জানা গিয়েছে পরবর্তী মাসের 7 থেকে 8 তারিখের মধ্যে তোমরা কিন্তু আমাদের গিফট স্টোরে কিন্তু একটি ডিসকাউন্ট দেখতে পেয়ে যাবে 8 অ্যানিভার্সারি স্পেশাল।
এর
পরে তোমার ফ্রেন্ডকে কিংবা তোমার টিমমেটকে কিন্তু গিফট স্টোর থেকে তোমরা কিন্তু ডিসকাউন্টে আইটেম রেটগুলো কিন্তু গিফট করতে পারবা।
আর
হ্যাঁ, জুলাই মাসের 20 তারিখের পর তোমরা কিন্তু 8 অ্যানিভার্সারি স্পেশাল একটি ডিসকাউন্ট ইভেন্ট কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবা।
তবে
এই ভিডিওতে আর কথা বললাম না, এই ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু ডিসকাউন্ট ইভেন্ট নিয়ে কথা বলবো।
আর গাইস, তোমরা যারা রাতবট আপডেটের জন্য অপেক্ষা করতেছো তাদের বলি রাতবট আপডেটটা কিন্তু অলরেডি আমি ভিডিও ফার্স্টে বলে দিয়েছি, তোমরা যারা দেখোনি চেক আউট করে আসতে পারো।
তো
আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।